lucerne সুইজারল্যান্ডের একটি অন্যতম সুন্দরতম শহর, যা তার ঐতিহাসিক স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। এটি লেক লুসার্নের তীরে অবস্থিত এবং অল্প সময়ে সুইজারল্যান্ডের অন্যতম জনপ্রিয় গন্তব্য হিসেবে পরিচিত। আমি নাইম খান আছি আপনাদের সাথে, তাহলে চলুন শুরু করা যাক। কিভাবে পৌঁছবেন? ফ্লাইট যোগে। সুইজারল্যান্ডের প্রধান বিমানবন্দর জেনেভা, জুরিখ বা বাসেল থেকে লুসার্নে পৌঁছাতে পারবেন। জুরিখ বিমানবন্দর সবচেয়ে কাছের এবং লুসার্ন থেকে মাত্র 1 ঘন্টার পথ। ট্রেন। সুইজারল্যান্ডের বিভিন্ন শহর থেকে ট্রেনের মাধ্যমে সহজেই লুসার্নে পৌঁছানো যায়। ট্রেন ভ্রমণ এখানে অত্যন্ত সুবিধাজনক। থাকবেন কোথায়? হোটেল। লুসার্নে বিভিন্ন ধরনের হোটেল রয়েছে, যেমন বিলাসবহুল হোটেল, মধ্যম মানের হোটেল এবং বাজেট হোটেল। এছাড়াও স্থানীয় আবাসন বিকল্প হিসেবে এয়ারবিএনবি ব্যবহার করতে পারেন। প্রধান আকর্ষণ chapel bridge. এটি লুসার্নের একটি ঐতিহাসিক কাঠের সেতু, যা শহরের কেন্দ্রে অবস্থিত। 1433 সালে নির্মিত সেতুটির সৌন্দর্য এবং রঙিন ইতিহাস দর্শনার্থীদের আকর্ষণ করে। lion monument. এই মূর্তি সুইজারল্যান্ডের গর্বিত সৈন্যদের স্মরণে নির্মিত। এটি 1892 সালে তৈরি এবং এটি পাথরের ব্লকের মধ্যে খোদাই করা হয়েছে। lake lucerne. লেক লুসার্নের নৌকা ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা। শান্ত জল এবং পাহাড়ি দৃশ্যের মাঝে ভ্রমণ করতে আপনার অসাধারণ লাগবে। musegg wall. এটি লুসার্নের প্রাচীন শহরকে ঘিরে থাকা একটি মধ্যযুগীয় দেয়াল। এর 7টি টাওয়ারের মধ্যে একটি এখনও সচল রয়েছে। সুইস ট্রান্সপোর্ট মিউজিয়াম। এই মিউজিয়ামটি পরিবহন ইতিহাস নিয়ে অনেক তথ্য প্রদান করে এবং এটি শিশুদের জন্য একটি মজাদার জায়গা। খাবার এবং পানীয়। ফন্ডু। ফন্ডু সুইজারল্যান্ডের অন্যতম জনপ্রিয় খাবার, যা চিজ দিয়ে তৈরি করা হয়। জার্কলেট। জাকলেট এই সুইস খাবারটি গরম চিজ এবং আলুর সাথে পরিবেশন করা হয়। সুইজারল্যান্ডের চকলেট বিশ্বব্যাপী পরিচিত। এখানকার বিভিন্ন দোকানে দুর্দান্ত চকলেট পাওয়া যায়। লুসার্নের পুরনো শহর, এখানকার দোকানগুলোতে সুইস সুগার কারুকার্য এবং বিভিন্ন উপহার সামগ্রী পাওয়া যায়। স্থানীয় বাজার ঘুরে দেখুন এবং সেখানকার বিশেষ পণ্যগুলি সংগ্রহ করুন। কার্যকলাপ এবং দর্শনীয় স্থান। rigi পর্বত। লুসার্ন থেকে সহজেই rigi পর্বতে ট্রেন বা কেবল কারে যেতে পারবেন। এটি একটি জনপ্রিয় হাইকিং গন্তব্য।
pilatus. পিলাটাসও একটি সুন্দর পর্বত যা কেবলমাত্র ক্যাবল কারের মাধ্যমে উপভোগ করা যায়। ভ্রমণ টিপস। ভিসা। সুইজারল্যান্ডের জন্য ভিসা প্রয়োজন হতে পারে, তাই আপনার ভ্রমণের আগে এটি যাচাই করে নিন। মুদ্রা। সুইস ফ্র্যাঙ্ক এখানকার মুদ্রা। নগদ এবং কার্ড উভয়ই ব্যবহার করা যায়। জলবায়ু। লুসার্নের আবহাওয়া ঋতুভিত্তিক পরিবর্তনশীল। গরমের সময় হালকা পোশাক এবং শীতকালে তাপমাত্রা কমলে উষ্ণ পোশাক সাথে রাখতে ভুলবেন না। লুসার্ন একটি মনোমুগ্ধকর শহর যা তার ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির জন্য প্রশংসিত। এখানে একবার ভ্রমণ করলে শহরের সৌন্দর্য এবং সংস্কৃতি আপনার মনে স্থায়ীভাবে গেঁথে যাবে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।